অঙ্ক নম্বর 17, যদি 3 to the power m equal 81 হয় তবে m cube সমান কত? এখানে সূচকের যে রাশি দেওয়া আছে এই রাশি থেকে m এর মান নির্ণয় করব। 3 to the power m equal 181। আমরা এমনভাবে যে সূচকের ধারা আমরা জানি, যদি সূচকের বেস মিলে যায় তাহলে অপসারণ করা যায়, অথবা পাওয়ার মিলে যায় অপসারণ করা যায়। এখানে বেস এবং পাওয়ার কোনোটাই মিল নেই, তাহলে আমরা কি করব? মিল করে নেব। 81-র আমরা সাধারণ গুণনীয়ক বের করব। 81 3 গুণন 3 গুণন 3 গুণন 3, 3 ত্রিকে 9, 3 9 27, 3 27 81। কয়টা 3 পেলাম? 4টা 3 পেলাম। তাহলে আমরা ঠিক কি করব? 3 to the power m এর ঠিক হবো। এখানে একটা 3 লেখা সূচকের যে নিয়ম, আমরা এখানে একটা 3 লেখা উপরে কি দেবো? পাওয়ার 4 দেবো, তাহলে কিন্তু 4টা 3 লেখা হয়ে যাবে। তাহলে এখানে 3 লিখলাম, পাওয়ার দিলাম 4। এখন আমরা যেটা বললাম যে সূচকের বেস মিলে গেলে অপসারণ করা যায়। এই এখানে বেস আছে 3, এখানে বেস 3, তাহলে এই দুই বেস মিল আছে, দুইটা বেস আমরা অপসারণ করতে পারবি। এই 3 আর এই 3 আমরা তুলে দিতে পারি। তাহলে কি থাকে? পাওয়ার থাকে। পাওয়ার কত থাকে? যে অতএব m equal 4। M এর মান কিন্তু বের হয়ে গেছে, কিন্তু মানটা বের করতে হবে কার? M to the power cube বা m cube. এটাকে আমরা কি করব? উভয় পক্ষকে কি করব? ঘন করব। তাহলে কিন্তু এটার মান এসে যাবে কিরকম? উভয় পক্ষকে ঘন করে m cube equal 4 to the power m, এখানে লিখবো আমরা উভয় পক্ষকে ঘন করে। এখন আমরা কি করব? তাহলে এখানে 4-এর ওপর পাওয়ার আছে 3, মানে তিনটা 4 আছে, 4 4 16, 4 16 64, এটা অ্যান্সার 64। অপশন ঘ নম্বর সঠিক।